হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি খুব ভালো আছি জানো তো। আমার মা আমাকে দোলনার মধ্যে শুইয়ে রেখেছে। দেখো তো দেখো তো, আমাকে কোলে নেয় না জানো। আমার মাটা না দুষ্টু করে, শুধু কাজ করে আর আমাকে কোলে নেয় না। পচা মা, একটু ভালো না। দোলনার মধ্যে আমাকে শুইয়ে রেখে দিয়েছে, দেখেছো? এরকম দুষ্টু। তোমাদের মায়েরা কি এমন দুষ্টু? আমাকে কেউ কোলে নেয় না। দেখো তো আমি শুয়ে রয়েছি, শুধু শুয়ে থাকি দোলনাটার মধ্যে। শুধু আমার দিদি একটু কোলে নেয়। আমার শ্রেয়া দিদি খুব ভালো, আমাকে সবসময় কোলে নেয় জানো। আমার দিদি ছাড়া আর কেউ কোলে নেয় না আমাকে, সবাই পচা। চলো বন্ধুরা, আর বেশি কথা বলবো না। বেশি কথা বললে আবার মা চলে আসবে, মা এসে ফোনটা নিয়ে নেবে, ফোনটা নিয়ে নেবে জানো তো। তাই চলো বাই বাই বাই। আর আমার ভিডিওটা, ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু, কেমন? ঠিক আছে, হ্যাঁ বাই, তোমরা ভালো থেকো। তোমাদের যদি ভালো লাগে আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য, ঠিক আছে?